এক রাজ্যে দুই রাজকন্যা, সম্পূর্ণ বিপরীত চরিত্রের অধিকারী। দৃশ্যত তাদের কথাবার্তা খুবই কম হয়, কিন্তু পরস্পরের প্রতি আস্থা আর ভালোবাসা, সেটার কোনো কমতি নেই। তাই এক বোন যখন বিপদের মুখে, অন্য বোন ছুটে যায় অজানার পথে, নির্দ্বিধায় লাফিয়ে পড়ে বিপদের মুখে। কিন্তু এই বিপদের পেছনের রহস্য কি, জানতে হলে দেখতে থাকুন। আর এমন গল্পে আপনার বা প্রিয়জনের নাম দেখতে চান, কমেন্টে লিখে ফেলুন আপনার পছন্দের নাম। নির্বাচিত নাম নিয়ে মিনারাতুল ইসলাম আপনাকে দেবে গল্প উপহার। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি।
প্রাচীন মুসলিম সাম্রাজ্য আলনুরিয়ার রাজধানী ছিল এক অপরূপ সৌন্দর্যের আধার। সোনালী মিনারে ঘেরা প্রাসাদ, ফোয়ারার কলধ্বনি আর বাজারের মশলার সুবাসে মুখরিত ছিল এই নগরী। সুলতান সাইফ আল দিনের শাসনে সাম্রাজ্যে শান্তি ও সমৃদ্ধি বিরাজ করত। তার প্রাসাদে বাস করত তার দুই কন্যা, শাহজাদি এলিজা ও শাহজাদি সুমাইয়া। স্বভাবে দুই বোন ছিল একে অপরের বিপরীত, তবু তাদের ভালোবাসার বন্ধন ছিল অটুট। শাহজাদি এলিজা ছিল প্রাণবন্ত, হাসিখুশি আর প্রজাদের প্রিয়। তার উচ্ছল হাসি আর স্পষ্টবাদিতা সবাইকে মুগ্ধ করত। সে ছিল দক্ষ যোদ্ধা আর বিচক্ষণ প্রশাসক। সে সুলতানের ডান হাত হিসেবে রাজকীয় দায়িত্ব পালন করত, প্রজাদের সমস্যা শুনত এবং বিচক্ষণতার সাথে সমাধান করত। আর উৎসবের সময় সে থাকত সবার সামনে, নাচের তালে তাল মেলাত। এলিজার জগৎ ছিল রঙিন, জনাকীর্ণ আর আলোকোজ্জ্বল। অন্যদিকে শাহজাদি সুমাইয়া ছিল রহস্যময়ী। সে নির্জনতা পছন্দ করত, প্রকৃতির কোলে সময় কাটাত আর প্রাসাদের গ্রন্থাগারে পুরনো কিতাবে গুবে থাকত। তার চোখে ছিল এক গভীরতা, যেন পৃথিবীতে আল্লাহর অলৌকিক মহিমাগুলো খুঁজে বেড়াচ্ছে প্রতিনিয়ত। সুমাইয়া ইসলামিক ইতিহাস, আধ্যাত্মিকতা আর প্রাচীন স্থান নিয়ে কৌতূহলী ছিল। সে কথা কম বলত, কিন্তু তার নীরবতায় ছিল এক অদ্ভুত শক্তি। এলিজা সুমাইয়ার এই নীরব জগৎ বুঝতে পারত না, আর সুমাইয়া এলিজার উচ্ছল জীবন থেকে নিজেকে দূরে রাখত। তবু সুলতান তার দুই কন্যাকে সমান ভালোবাসতেন। তিনি তাদের ইসলামী শিক্ষা, নৈতিকতা আর জ্ঞানের প্রতি ভালোবাসা শিখিয়েছিলেন। আলনুরিয়ায় শান্তি বিরাজ করত, রাজ্যের সমৃদ্ধি দিন দিন বেড়েই চলছিল।
সুলতানের প্রাসাদের জৌলুস আর শান্তি যখন সবার দৃষ্টি কেড়ে রেখেছিল, আস্তে আস্তে এক অন্ধকারের অশুভ ছায়া রাজ্যের দিকে ধেয়ে আসছিল। একদিন এক প্রবল ভূমিকম্পে সমস্ত রাজ্য কেঁপে ওঠে। তীব্র হলেও খুব সামান্য সময়ের জন্য অনুভূত হওয়া ভূমিকম্পে একটা গাছও ভেঙে পড়ে না। তাই জনজীবনে সেই ভূমিকম্প কোনো গুরুত্ব নিয়ে আসে না, না জীবনযাত্রায়, না মানুষের মনে। শুধু একজন মানুষ ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে বিবেচনা করে, সে হচ্ছে রাজকন্যা সুমাইয়া।
রাজকন্যা সুমাইয়া লক্ষ্য করে এই ভূমিকম্পের পর থেকে প্রাসাদে নানা ভুতুড়ে কর্মকাণ্ড শুরু হয়ে গেছে। এক রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে, সে তার মতো করে বই পড়ছিল নিঃশব্দে। সে হঠাৎ লক্ষ্য করল কেমন একটা গুঙানির মতো শব্দ ভেসে আসছে। সে যখনই শব্দের উৎস খুঁজতে দরজা খুলল, তখনই শব্দটা থেমে গেল। মনের ভুল ভেবে আবার বইয়ে ডুবে যায়। এরপর একদিন সে তার বারান্দা থেকে দেখল প্রাসাদ চত্বরের বেশ কিছু গাছ রাতারাতি শুকিয়ে গেছে। সবাই পোকার আক্রমণকে দায়ী করে গাছগুলো কেটে ফেলল, কিন্তু সুমাইয়ার মনে কিছু প্রশ্ন জাগতে শুরু করে। তারপর প্রায়ই বাগানের ফুল শুকিয়ে যেতে শুরু করে, পুকুরের পানিতে হঠাৎ ময়লা ভেসে উঠতে শুরু করে। দাসীরা তাদের মতো কাজ করে যায় আর প্রাসাদ পরিষ্কারের কাজ করতে থাকে। লাইলা উপর থেকে সব দেখে আর তার মনে সন্দেহ ঘনীভূত হতে থাকে। তারপর একদিন ঘটে উদ্ভট ঘটনা। এক দাসী বাগান পরিষ্কারের কাজ করছিল। সুমাইয়া তার বারান্দায় বসে তাকিয়ে দেখছিল। হঠাৎ উপর থেকে একটা মৃত পাখি গিয়ে দাসীর গায়ে পড়ে। দাসী লাফিয়ে ওঠে, ধুর হতচ্ছাড়া, মরার আর জায়গা পেলি না। কিন্তু কথা শেষ হতেই আকাশ থেকে আরও একটা, তারপর আরেকটা, এরপর ঝাঁকে ঝাঁকে পাখি চত্বরে পড়তে থাকে, যেন পাখিরা সব দল বেঁধে এসে এখানে আত্মহত্যা করেছে। দাসীরা দেখে চিৎকার করে ওঠে, প্রহরীরা দৌড়ে আসে, সবাই মিলে মৃত পাখিগুলোকে আগুনে পুড়িয়ে দেয়। কিন্তু এই রহস্যময়তার কারণ কেউ জানতে চেষ্টা করে না, কিংবা সুলতানকে জানানোর মতো গুরুত্বপূর্ণ মনে করে না। কিন্তু সুমাইয়া এবার বুঝতে পারে প্রাসাদে অস্বাভাবিক কিছু একটা ঘটছে।
সে প্রাসাদের লাইব্রেরিতে বই ঘাঁটতে শুরু করে। বিভিন্ন বই ঘেঁটে কিছুই কুল কিনারা করতে পারল না। সে কথা বলল মসজিদের ইমাম সাহেব, হাকিম সাহেব, জ্ঞানী কাজীর সাথে। কিন্তু সবাই একই কথা বলল, আপনি অযথা দুশ্চিন্তা করছেন শাহজাদি, এসব প্রাকৃতিকভাবেই হচ্ছে সম্ভবত, চিন্তার কিছু নেই। কারও কাছে সদুত্তর পেল না। একদিন রাতে যখন সবাই খেতে বসছে, ওপর থেকে কাঁচের ঝাড়বাতিটা খুলে একদম টেবিলের মাঝখানে পড়ে। সবাই চিৎকার করে লাফিয়ে ওঠে। সুলতানের টেবিলে এমন অব্যবস্থাপনা সুলতান মানতে পারলেন না। গায়ে পড়ে তার মেয়েরা বা তিনি নিজে আহত হতে পারতেন। তিনি পুরো প্রাসাদের মেরামতের কাজ শুরু করার নির্দেশ দিলেন। উজির একদল মিস্ত্রিকে নিয়োগ দিলেন। সুমাইয়া বারান্দা থেকে দেখছে পাঁচজন মিস্ত্রি প্রাসাদে প্রবেশ করছে, কিন্তু দুপুরে খেতে যাওয়ার সময় দেখল চারজন মিস্ত্রি কাজ করছে। এভাবে প্রতিদিনই সে লক্ষ্য করে পাঁচজন প্রাসাদে ঢোকে, কিন্তু কাজ করে চারজন। এদিকে উদ্ভট কাজের পরিমাণ দিন দিন বেড়েই চলেছে। সেদিন যেমন এক দাসী হঠাৎ করে কাউকে চিনতে পারছিল না। সে একা হেঁটে বারান্দায় চলে যায়। পেছন থেকে অন্যরা ডাকছিল, কিন্তু সে সাড়া দিচ্ছিল না। তারপর বারান্দার রেলিংয়ে উঠে যায় লাফ দেওয়ার জন্য, কিন্তু তখনই শাহজাদি এলিজা লাফিয়ে তাকে ধরে ফেলে আর টেনে নামায়। তার চোখে পানি ছিটিয়ে দেওয়ার পর উশ ফিরে আসে। সুমাইয়ার এই রহস্য ভেদ করতেই হবে।
পরের দিন পাঁচজন মিস্ত্রি আসার পর সুমাইয়া নিচে নেমে তাদের অনুসরণ করতে থাকে। দেখে দল থেকে একজন আলাদা হয়ে হাঁটতে শুরু করেছে। সে একটা নির্জন করিডোরে চলে যায়। তারপর করিডোরের দেয়ালে চাপ দিতেই একটা গোপন দরজা খুলে যায়। এই প্রাসাদেই বড় হয়েছে সুমাইয়া, অথচ সেই নিজেও কখনো দেখেনি এখানে একটা গোপন সুড়ঙ্গ আছে। সে চলে যায় সেখান থেকে। এখনই পিছু নেওয়া ঠিক হবে না, আগে নিজে দেখতে হবে কি আছে এর ভিতর।
সেদিন সন্ধ্যায় সুমাইয়া একা বের হল সেই করিডরের উদ্দেশ্যে। কিছুক্ষণ দেয়াল হাতড়াতেই দেখল একটা ইট দেবে যাচ্ছে চাপ দিলে। সে একটু জোরে চাপ দিতে ঘরঘর শব্দ করে একটা দরজা খুলে গেল। দরজার ওপারে ঘুটঘুটে অন্ধকার, যেন সব আলোকে শুষে নিয়েছে কেউ। সে করিডর থেকে একটা মশাল খুলে নিয়ে দরজায় পা বাড়াল। ভিতরে ঢুকতেই একটা অশুভ বাতাসের ধাক্কা এসে লাগল তার গায়ে। একটা অস্বস্তি নিয়ে সামনে পা বাড়াল সে। মশালের আলায় দেখল একটা পেঁচানো সিঁড়ি নেমে গেছে নিচে। সে ধীর পায়ে সিঁড়ি বেয়ে নামতে লাগল। একটা শিরশিরে অনুভূতি তার শরীরে কাঁটা দিচ্ছিল। হয়তো একা আসাটা ঠিক হয়নি, এলিজাকে বলা উচিত ছিল কি? কিন্তু আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাচ্ছিল সে। শেষ প্রান্তে নেমে সে দেখল একটা দরজা। অনেকগুলো শেকল দিয়ে দরজাটা আটকানো, যেন ভেতর থেকে ধাক্কা দিয়ে না খুলতে পারার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। আর দরজার মাঝখানে একটা উদ্ভট চিহ্ন আঁকা বড় করে। কি এমন আছে এই দরজার ভেতর যে এত সতর্কতা নিয়ে বন্ধ করা হয়েছে? সেই শিরশির অনুভূতিটা আবার করতে শুরু করল। কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখল দরজায় ছোট্ট একটা ফাটা দাগ, যেন ভেতর থেকে কেউ বিশাল এক হাতুড়ির আঘাতে দরজা ভাঙার চেষ্টা করেছে। সুমাইয়া সেখানে থাকা সাহস পেল না। সে তাড়াতাড়ি সেখান থেকে চলে যাওয়ার জন্য সিঁড়িতে উঠে গেল। হঠাৎ তার মনে হল, হাজার মানুষ একসাথে হেসে উঠলে যেমন শোনায়, তেমন একটা শব্দ তার কানে ভেসে আসছে আর বলছে, পালাও, যেখানে খুশি পালাও, কিন্তু আমার নাগালের বাইরে কেউই যেতে পারবে না। তারপর আবার সেই হাসির শব্দ। সুমাইয়া বের হয়ে সোজা চলে গেল প্রাসাদের লাইব্রেরিতে। এই চিহ্নটা কোথায় যেন দেখেছে সে। সে একের পর এক প্রাচীন ভাষের বই ঘাঁটতে লাগল। অবশেষে একটা বইয়ে তার চোখ আটকে গেল। হ্যাঁ, এই তো, ঠিক এই চিহ্নটা সে দেখেছে ওই ভুতুরে দরজার সামনে। প্রাচীন ভাষায় লেখা বই। বইতে লেখা, ইবলিশ যখন পৃথিবীতে অন্যায়, মিথ্যা আর পাপ ছড়ানোতে নিমগ্ন হল, তখন অনেক জিন আর মানুষ তার অনুসারী হতে লাগল। ইবলিসের প্রধান অনুসারীদের একজন ছিল মিক্কাত নামে মহাশক্তিধর এক জিন। সে ইবলিসের মতো গোপনে প্ররোচনা দিত না, বরং সে পুরো মানবজাতিকে তার দাসে পরিণত করতে চেয়েছিল। তাই সে খারাপ জিন ও মানুষদের জাদুর শক্তিতে আরও শক্তিশালী করে বিশাল এক বাহিনী তৈরি করেছিল। একের পর এক রাজ্য তার বাহিনীর কাছে পরাজিত হতে থাকে আর তার অধীনে চলে যায়। বাকি ছিল শুধু আল নুরিয়া রাজ্য।
কিন্তু আল নুরিয়ায় সুলতানার সামিউরের ইমান ছিল পাহাড়ের মতো শক্ত। তিনি একটানা ৪০ দিন জায়নামাজে পড়ে থাকেন, পৃথিবীর এই বিপদ থেকে সমগ্র বিশ্বের একমাত্র সত্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চান। ৪০ দিনের পর একজন ফেরেস্তা আসে তার কাছে, হাতে নিয়ে আসে এক ঐশ্বরিক ক্ষমতার তরবারি আর ঢাল। অবশেষে সেই দিন চলে আসে যেদিন মিক্কাতের বাহিনী আল নুরিয়ায় আক্রমণ করতে আসে। এই রাজ্য দখল করলে পুরো পৃথিবী মিক্কাতের দখলে চলে যাবে। তাই সে নিজেও এই নিশ্চিত জয় উপভোগ করতে যুদ্ধক্ষেত্রে আসে। কিন্তু এসে দেখে যুদ্ধক্ষেত্রে কোনো সৈন্য নেই, কামান নেই, ঘোড়া সাওয়ার নেই। সুলতান সামিউর একা একটা ঢাল আর তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছে। মিক্কাত অবাক হয়ে নিজে সামিউরের সামনে এসে দাঁড়ায়, হাসে তাচ্ছিল্যের হাসি। অট্ট হাসি হেসে বলে, মানুষের শেষ রাজ্যটা তো দেখছি কাপুরুষদের। সুলতানের পিছনে একজন সৈন্যও আসার সাহস করেনি। কিন্তু সুলতান সামিউর জানত তার নতুন প্রাপ্ত ঐশ্বরিক ক্ষমতা পুরো যুদ্ধক্ষেত্র ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। তাই তিনি কাউকে সাথে আসতে দেননি, একা এসেছেন। তিনি বলিষ্ঠ কণ্ঠে বললেন, তোমার সময় শেষ মিক্কাত, তোমার অহংকার আর পাপের সমাপ্তি ঘটবে এই আল নুরিয়ার মাটিতে। তিনি তার তলোয়ার দিয়ে বাতাসে আঘাত করলেন, আর এক বাতাসের ঘূর্ণি ছুটে গিয়ে মিক্কাতের সৈন্যবাহিনীকে কাগজের টুকরার মতো উড়িয়ে নিয়ে গেল। মিক্কাত হতবাক হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না তার ভয়ঙ্কর সৈন্যবাহিনী, যা সে তিলে তিলে গড়ে তুলেছিল, এক সামান্য মানুষের তলোয়ারের এক আঘাতেই নিশ্চিহ্ন হয়ে যাবে। সামিউর বললেন, মিক্কাত, এখন তো তুমিও যুদ্ধক্ষেত্রে একা, ঠিক আমার মতো। কিন্তু মিক্কাত ভয় পেয়ে গেল। সে পিছন ফিরে পালানোর জন্য ছোটা শুরু করল। কিন্তু সামিউর তার ঢাল দিয়ে মাটিতে আঘাত করলেন। মাটি ফেটে দুই খণ্ড হয়ে গেল আর মিক্কাত ফাটলে আটকা পড়ল। সুলতান সামিউর সেখানে তার হাতের ঢাল দিয়ে এক জাদুর বন্দিশালা তৈরি করলেন আর তার উপর বানালেন আল নুরিয়ার নতুন প্রাসাদ, যেন মিক্কাত চিরতরে চাপা পড়ে যায়, মুছে যায় মানুষের মন থেকে। তিনি তলোয়ারটা লুকিয়ে ফেলেন এক গোপন মসজিদে, যেন এর ক্ষমতা আর কেউ ব্যবহার করতে না পারে, কারণ মনে বিন্দু পরিমাণ পাপ থাকলেও এরকম অলৌকিক ক্ষমতা মানুষকে অন্যায়ের পথে ঠেলে দেয়। বইটা বন্ধ করে হতবাক হয়ে গেল সুমাইয়া। নিজের প্রাসাদের অজানা তথ্য এতদিন তাদের লাইব্রেরিতেই পড়েছিল, অথচ কেউ জানে না, চর্চা করে না, শিশুদের শেখানো হয় না এই মহিমান্বিত ইতিহাস। হয়তো মিক্কাতের স্মৃতি মানুষের মন থেকে একেবারে মুছে ফেলতে সুলতান সামিউর এই পরিকল্পনা করেছিলেন।
কিন্তু সুমাইয়ার সামনে এতদিন ঘটা সকল অস্বাভাবিক ঘটনার রহস্য পরিষ্কার হয়ে যায়। সেই ভূমিকম্পে দৃশ্যত কোনো ক্ষতি না হলেও মিক্কাতের বন্দিশালার দরজায় ফাটল ধরে, আর সেই ফাটল দিয়ে বের হওয়া শক্তি থেকে মিক্কাতের উপস্থিতি টের পেয়ে যায় মিক্কাতের অনুসারীরা। মনে তো হচ্ছে মিক্কাত আর বেশিদিন আটকা থাকবে না। তার অনুচরেরা তাকে মুক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর দরজার ফাটল দিয়ে বের হওয়া মিক্কাতের সামান্য শক্তিতেই কত ভয়ঙ্কর ঘটনা ঘটছে, তাতে বোঝা যায় মিক্কাত আসলে কতটা শক্তিশালী। তাকে কিছু করতেই হবে, খুঁজে বাইর করতে হবে সেই লুকানো তলোয়ার। নিশ্চয়ই সেখানেই পাওয়া যাবে বন্দিশালার ফাটল চিরতরে বন্ধ করার রহস্য। একদিন সে রাজ্যের পুরনো মসজিদে একটা মানচিত্র খুঁজে যায়। তারপর একদিন নীরবে হারিয়ে যায় প্রাসাদ থেকে রহস্যের খোঁজে। এদিকে শাহজাদি এলিজা লক্ষ্য করছে তার বোন শাহজাদি সুমাইয়া আরও নীরব, আরও অন্তর্মুখী হয়ে পড়েছিল। প্রাসাদের গ্রন্থাগারে সে ঘণ্টার পর ঘণ্টা কাটাত, পুরনো পাণ্ডুলিপি পড়ত আর কখনো কখনো শহরের প্রাচীন মসজিদে একাকী ইবাদতে মগ্ন থাকত। তার চোখে এক অস্থিরতা ছিল, যেন তিনি কোনো গোপন সত্যের পিছনে ছুটছে। এলিজাই পরিবর্তন লক্ষ্য করলেও সে ভেবেছিল এটি সুমাইয়ার স্বাভাবিক রহস্যময়তার অংশ।
কিন্তু যেদিন সুমাইয়া প্রাসাদ থেকে কাউকে কিছু না বলে হারিয়ে গেল, প্রাসাদে হইচই পড়ে গেল। প্রাসাদের প্রতিটি কোণ, বাগান, এমনকি শহরের অলিগলি খুঁজেও তাকে পাওয়া গেল না। সুলতান সাইফ আল দিন শোকে পাথর হয়ে গেলেন। এলিজার হৃদয়ে এক শূন্যতা তৈরি হল। সে সুমাইয়ার প্রতি নিজের অবহেলার জন্য অনুতপ্ত হল। তার মনে হতে থাকল, বোনের গভীর জগৎ বোঝার চেষ্টা সে কখনো করেনি। এলিজা প্রতিজ্ঞা করলেন, তিনি সুমাইয়াকে খুঁজে বের করবেন, যত কঠিনই হোক না কেন। এলিজা সুমাইয়ার কক্ষে গিয়ে তার ব্যক্তিগত জিনিসপত্র পরীক্ষা করতে শুরু করলেন। বড় হবার পর এই প্রথম বোনের রুমে ঢুকল এলিজা। চারিদিকে অজস্র পাণ্ডুলিপি ছড়ানো ছিটানো, টেবিল, বিছানা, সব জায়গায় বইয়ের স্তূপ, নানা রকমের রত্ন পাথর আর জাদুর গবেষণার চিহ্ন চারিদিকে। এত কিছুর মধ্যে কিভাবে এলিজা সুমাইয়ার চিহ্ন খুঁজে পাবে? হতাশ হয়ে সে চেয়ারে বসে পড়ে আর তার হাতে লেগে একটা কাগজের টুকরো পড়ে যায় মেঝেতে। সেটা তুলে দেখে সুমাইয়া তাকে উদ্দেশ্য করে একটা চিঠি লিখেছে। বোন, আমি জানি আমাকে খুঁজতে তুমি সবার আগে আসবে। আমি যাচ্ছি উকবা মসজিদে। আমি যদি না ফিরি, তুমি একা সেখানে যেও। তুমি আমার চেয়ে শক্তিশালী। আমি না পারলেও তুমি পারবে সব রহস্য সমাধান করতে।
এলিজার মাথায় আকাশ ভেঙে পড়ল। তার উপর তার বোনের বিশ্বাসের কথা ভেবে তার কান্না পাচ্ছিল। কিন্তু কিসের রহস্য? কেন সেখানে সুমাইয়া যাচ্ছে? যাওয়ার আগে তাকে কেন নিয়ে গেল না? এমন হাজার প্রশ্ন তার মনে ঘুরছিল। কিন্তু সে তার বোনের মতো সব লুকিয়ে রাখার মানুষ না। সে সুলতানকে গিয়ে চিঠির কথা বলল আর একা যাত্রার জন্য অনুমতি চাইল। প্রথমে রাজি না হলেও এলিজার দৃঢ়তার কাছে হার মানতেই হল। সুলতান রাজ্যের সব বিজ্ঞদের নিয়ে একটা বৈঠক ডাকলেন। সবাই মিলে উকবা মসজিদের একটা মানচিত্র তৈরি করতে সক্ষম হল। এলিজা রওনা দিল এক ঘোড়া নিয়ে। কিন্তু সেই বৈঠকে বিজ্ঞদের বেশে ছিল মিক্কাদের অনুসারীদের একজন। সে তার সহচরদের খবর পাঠিয়ে দিল এক চিঠিতে, যেখানে লেখা, নতুন আপদ আসছে, প্রথম শাহজাদির মতো দ্বিতীয় শাহজাদিও তলোয়ারের খোঁজে বাইর হচ্ছে। পেয়ে গেলে আমাদের এত বছরের পরিকল্পনা ধূলিসাৎ হয়ে যাবে। যে করেই হোক তাকে নিঃশেষ করে দাও। সুলতানের ধারণা প্রাচীন রহস্যময় মসজিদ উকবাতে সেই তলোয়ার আছে, দ্রুত সেখানেও লোক পাঠাও। সেই চিঠি পাঠিয়ে দিল প্রতিটা কোণে। তলোয়ারের খোঁজে এখন শুধু শাহজাদি সুমাইয়া না, মিক্কাতের সব অনুসারীরাও লেগে গেল। আর শাহজাদি এলিজা কিছু না জেনেই শুধু বোনকে খোঁজার তাগিদে বের হল অজানার উদ্দেশ্যে। দিনের পর দিন মানচিত্রের পথ ধরে এগিয়ে চলছে এলিজা। সামনে চলে আসলো এক বিস্তীর্ণ মরুভূমি। এলিজা ঘোড়া ছুটাল, ইয়া আল্লাহ, আমাকে শক্তি দাও। কিন্তু মাঝ মরুভূমিতে এসে সে শুনতে পেল অনেকগুলো ঘোড়ার পদধ্বনি, কারা যেন আসছে। মরুর বেদুইন, কোনো কাফেলা নাকি ডাকাত দল? সে থমকে দাঁড়াল, কিন্তু মুহূর্তের মধ্যেই তাকে ঘিরে ধরল কিছু মানুষ যারা জাদুর শক্তিতে পরিবর্তিত হয়ে গেছে। তাদের বিশাল শরীর উটের দেহের ভিতর ঢুকে তারা চার পেয়ে উট মানুষের মতো হয়ে গেছে। কি জঘন্য! মানুষ সামান্য ক্ষমতার আশার এত নিচে নামতে পারে? কিন্তু এলিজা এখন কি করবে? এতগুলো ভয়ঙ্কর দর্শন জীবের সাথে তো সে একা পেরে উঠবে না। জীবগুলো তার দিকে ধেয়ে আসতে শুরু করে। ইয়া আল্লাহ, রক্ষা করো! বড়ে তলোয়ার তুলে ধরে শক্ত করে চেপে ধরে। বোনের জন্য তাকে বাঁচতেই হবে। আজ তার কিছু হয়ে গেলে কে বাঁচাবে সুমাইয়াকে? এক অজানা শক্তি তার শরীরে বইতে শুরু করল। জীবগুলো আরও কাছে চলে এসেছে। কাছ থেকে এক একটাকে পাহাড়ের মতো বড় মনে হচ্ছে। ফারিয়ে তার সর্বশক্তি দিয়ে আঘাত করার প্রস্তুতি নেয়। কিন্তু হঠাৎ এক বালুর ঝড় শুরু হয়ে যায়। এত তীব্র ঝড় যে এক হাত দূরেও কিছু দেখা যাচ্ছিল না। কিন্তু এলিজা তার তলোয়ার ছাড়ে না। চোখ খোলা রাখতে কষ্ট হচ্ছিল বালুর তোড়ে, কিন্তু সে আবছা চোখে দেখতে পেল এক দরবেশ সেই ঝড়ের ভিতর হেঁটে তার কাছে চলে আসল। চারিদিকে ঝড়, কিন্তু দরবেশের চারিপাশে একদম শান্ত। দরবেশ তার কাছে এসে দাঁড়াল। রাজকুমারী এলিজা, স্বাগতম। আপনার ভাগ্য আপনাকে নিয়ে এসেছে। আপনি এই অবস্থায় এদের সাথে পারবেন না। এখন চলুন আমার সাথে।
এলিজা বলল, আমি কেন আপনাকে বিশ্বাস করব? দরবেশ বলল, আমি জানি আপনার বোনের কাছে কিভাবে যেতে হবে। আমাকে বিশ্বাস করুন, আমি আপনার শত্রু না। এলিজার হাতে আর কোনো রাস্তা খোলা না থাকায় এলিজা রাজি হল। দরবেশ তার হাত ধরল আর মুহূর্তের মধ্যে তারা সেখান থেকে অদৃশ্য হয়ে দরবেশের ডেরায় চলে আসল। এলিজার বিস্ময় কিছুটা কমার পর এলিজা বলল, আপনি কে দরবেশ? দরবেশ বলল, আমি আসলে একজন জিন, আমার নাম ইরফাম। কিন্তু জিনের বেশে গেলে আপনি আমাকে গ্রহণ করতেন না, তাই দরবেশের রূপ নিয়েছি। কিন্তু ভয় পাবেন না, আমি আপনার সেবক। বলে ইরফাম তার আসল রূপ নিল। এলিজার হতবাক হওয়ার শক্তি হারিয়ে ফেলছে। কি ঘটছে আসলে চারিদিকে সে কিছুই বুঝতে পারছে না। সে বলল, আমাকে বলুন সুমাইয়া কোথায়, আর আপনি কিভাবে জানেন? ইরফাত বলল, আপনাকে আমি সব বলছি। ৫০০ বছর আগে সুলতান সামিউর যখন ইবলিশের প্রধান অনুচরদের একজন মিক্কাতকে বন্দী করে, তখন একজন ফেরেশতা এসে সুলতানকে একটা ভবিষ্যৎবাণী করে যায়। ৫০০ বছরে মিক্কাতের বন্দিশালার জাদু দুর্বল হয়ে যাবে। তখন সুলতান সামিউরের রক্ত বইছে এমন দুইজন শাহজাতি মিক্কাতকে আবারও বন্দির অভিযানে নামবে। তাদের মনে যদি তাকওয়া থাকে তবেই তারা সফল হবে। আর আমি ছিলাম সুলতান সামিউরের অনুগত এক জিন। আমি ৫০০ বছর ধরে আপনাদেরই অপেক্ষা করছি, কিন্তু আমি ভেবেছিলাম আপনারা একসাথে আসবেন। ফাইয়া বলল, আমি এসবের কিছুই জানি না, আমার জানার ইচ্ছাও নেই। আমি কোনো ভবিষ্যৎবাণী সাজা না। আমি শুধু জানি আমার বোন হারিয়ে গেছে, তাকে খুঁজে পেতে হবে। আপনি বলুন সে কোথায়, কোথায় গেলে পাব সেই উকবা মসজিদ? ইরফাত বলল, ভাগ্যকে কখনো বদলানো যায় না শাহজাদি। ভাগ্যই আপনাকে এই পথে নিয়ে এসেছে, ভাগ্যই বাকি পথে নিয়ে যাবে। শুধু আমি চাইব আপনি আপনার ইমানের উপর আস্থা রাখবেন। শত বিপদেও আল্লাহর কাছে সাহায্য চাইতে ভুলবেন না। সমগ্র পৃথিবী যখন মিক্কাতের পায়ের নিচে ছিল, একমাত্র আল্লাহর সাহায্যই সুলতান স্যামিউরকে বিজয়ী করেছিল। মনে রাখবেন, তার রক্ত আপনার শরীরে। আমি আপনাকে আপনার বোনের কাছে নিয়ে যাচ্ছি, আমার হাত ধরুন।
এলিজার মনে কথাগুলো গেঁথে গেল। সে ইরফাতের হাত ধরল আর আবারও সেখান থেকে অদৃশ্য হয়ে উকবা মসজিদের সামনে এসে হাজির হল। চারিদিকে ঘন বন আর মাঝখানে একটা সুদর্শন প্রাচীন মসজিদ। মনে হচ্ছিল এক অদৃশ্য ঐশ্বরিক শক্তি নির্গত হচ্ছে মসজিদ থেকে। এলিজা খুশিতে আর কৃতজ্ঞতায় ধন্যবাদ বলল ইরফাতকে। কিন্তু তারা জানত না এক ভয়ঙ্কর বিপদ ওত পেতেছে সেখানে। হঠাৎ একটা জাদুর তীর এসে বিঁধল ইরফাতের বুকে। কিছু বুঝে ওঠার আগেই ইরফাত মাটিতে পড়ে গেল। একজন জিনকে কারা আঘাত করতে পারে? এলিজা তাকিয়ে দেখল বনের আড়াল থেকে কিছু ভয়ঙ্কর দর্শন মানুষ আর খারাপ জিন বের হয়ে আসছে। এরা সবাই মিক্কাতের অনুসারী।
প্রাসাদ থেকে খবর পেয়ে চলে এসেছে তাকে থামাতে। কিন্তু এরা যেহেতু মসজিদে না ঢুকে বাইরে অপেক্ষা করছে, তার মানে আল্লাহর কুদরতের কারণে এদের মসজিদে ঢোকার ক্ষমতা নেই। তাই এলিজার বাঁচার একমাত্র বুদ্ধি, মসজিদে ঢুকে যেতে হবে। এলিজা দৌড়ানো শুরু করল, কিন্তু অনুসারীরা তার পথ আটকে দাঁড়িয়ে পড়ল। এবার আর কোনো বাঁচার উপায় নেই। এলিজার মনে পড়ে গেল ইরফাতের কথা, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে শত বিপদেও। কিন্তু এক অনুসারী তাকে লাঠি দিয়ে আঘাত করল। এলিজা ছিটকে পড়ে গেল দূরে, তার হাতের তলোয়ার আর একদিকে ছিটকে গেল। এমন সময় মসজিদ থেকে সুমাইয়া বের হয়ে আসল। তার হাতে একটা পুরনো জং ধরা তলোয়ার। এলিজাকে পড়ে থাকতে দেখে থমজে দাঁড়াল সুমাইয়া। মসজিদের গেট থেকে তার হাতের জং ধরা তলোয়ারটা ছড়ে দিল এলিজার দিকে। চিৎকার করে বলল, বোন, এটা নাও, নিজেকে রক্ষা করো। তলোয়ারটা এলিজার পাশে এসে পড়ল। সাধারণ তলোয়ার বললেও ভুল হবে, জং ধরা নষ্ট এক তলোয়ার, যেটা দিয়ে একটা গাছের ডালও কাটবে বলে মনে হয় না। কিন্তু সুমাইয়ার কলা শুনে এলিজার মনের শক্তি আসলো একটা। এই জং ধরা তলোয়ারটাই তার শেষ আশা। ইয়া আল্লাহ, তুমি সর্বশক্তিমান, আজ যদি মারাও যাই, পৃথিবীর মানুষকে তুমি রক্ষা করো। চিৎকার করে বলে তলোয়ারটা হাতে তুলে নিল এলিজা। ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। এলিজার হাতের ছোঁয়া পেতেই তলোয়ারটা যেন জীবন্ত হয়ে উঠল। যেন শত বছরের অপেক্ষার পর তলোয়ার তার প্রকৃত মালিক খুঁজে পেয়েছে। একটা উজ্জ্বল আলোয় চারিদিক আলোকিত হয়ে গেল, আর সে আলোয় মিক্কাতের অনুসারী মানুষদের শরীরে এক তীব্র আগুন ধরে জ্বলে পুড়ে গেল। সেই আলো থেকে বের হয়ে এলো এলিজা, শরীরে তার পাখাযুক্ত সোনার বর্ম, যেন কোনো যোদ্ধা পরী নেমে এসেছে। হাতের তলোয়ারটা সূর্যের আলোর মতো চকচক করছে। মিক্কাতের অনুসারী জিনেরা যারা আগুনে পড়েনি, তারা ভয় পেয়ে পালাতে যাচ্ছিল, কিন্তু এলিজা তার তলোয়ার দিয়ে বাতাসে আঘাত করল আর এক আলোর রশ্মি ছুটে গিয়ে সবগুলো জিনকে নিশ্চিহ্ন করে দিল।
সুমাইয়া ছুটে এসে জড়িয়ে ধরল এলিজাকে। বোন, আমি জানতাম তুমি আসবে। এলিজার মনে অদ্ভুত অনুভূতি হচ্ছে, অবাক, বিস্ময়, রাগ, ভালোবাসা সব একসাথে। শেষ কত বছর আগে সুমাইয়াকে জড়িয়ে ধরেছিল তার মনে নেই। সে বলল, পৃথিবীর এত কঠিন বিপদ আর তুমি কাউকে কিছু না জানিয়ে একা চলে এসে কি ঠিক করেছিলে? সুমাইয়া বলল, আমার নিজেরই আসলে বিশ্বাস হচ্ছিল না এরকম কিছু সত্যি হতে পারে, আর তখন কে আমাকে বিশ্বাস করত? এলিজা বলল, আমি করতাম বোন, আমি অবশ্যই করতাম। তার হঠাৎ মনে পড়ে গেল আহত ইরফাতের কথা। সে সুমাইয়াকে নিয়ে ছুটে গেল ইরফাতের কাছে। বুকের তীরটা তাকে একেবারেই কাবু করে দিয়েছে। কথা বলতে কষ্ট হচ্ছিল তার। ইরফাত কাপা গলায় বলল, আমার জীবন ধন্য সুলতান সামিউরের পর আপনাদের মতো দুই বীরকে দেখতে পেলাম। পৃথিবী হয়তো দ্বিতীয়বারের মতো ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে। সে একটা সবুজ পাথর বের করল, সুমাইয়াকে দিয়ে বলল, আমি মারা যাচ্ছি। এই পাথরটায় সুলতান সামিউরের ইমানি শক্তি রয়েছে, আর আমি আমার সমস্ত শক্তি এর ভিতর দিয়ে যাচ্ছি। এটা আপনার জাদুর শক্তি জাগ্রত করবে। আল্লাহ আপনাদের সহায় হন, বলে অদৃশ্য হয়ে গেল ইরফাত। আর পাথরটা হাতে নিতেই একটা সবুজ আলোর ঝলকানিতে সুমাইয়ার গলার মালা হয়ে গেল।
সুমাইয়া অনুভব করল আর ভিতরে এক ঐশ্বরিক জাদুশক্তি এসে ঢুকল। সুমাইয়া বলল, আমাদের দ্রুত প্রাসাদে ফিরে যেতে হবে। মিক্কাত তার বন্দিশালা ভেঙে ফেললে প্রাসাদ আর রাজ্যের মানুষ বিপদে পড়ে যাবে। বন্দিশালাটা সুলতান সামিওর এক জাদুর ঢাল দিয়ে তৈরি করেছিলেন, যেটা ছিল এই তলোয়ারের জোড়া। কিন্তু সুলতান সামিওর বুঝতে পারেননি, তলোয়ার থেকে ঢাল দূরে থাকলে দুইটারই ক্ষমতা দুর্বল হয়ে যেতে পারে। আমাদের এখনই তলোয়ারকে বন্দিশালায় নিয়ে যেতে হবে, তাহলে ঢাল তার শক্তি ফিরে পাবে। এলিজা তার বর্মের ডানা ঝাঁকিয়ে মজার ছলে বলল, এসো তোমাকে নিয়ে যাই পাখির ডানায়। কিন্তু সুমাইয়া চোখ টিপে হেসে বলল, ভেবো না শুধু তোমারই এখন ঐশ্বরিক ক্ষমতা আছে। সে এলিজার হাত ধরতেই দুইজন অদৃশ্য হয়ে গেল সেখান থেকে আর প্রাসাদে চলে আসলো। এলিজা বলল, ওহ, ইরফাতের সব জাদু তুমি পেয়ে গেছো দেখছি।
দুই শাহজাদিকে দেখে প্রহরী আর দাসীরা জড়ো হয়ে গেল। শাহজাদিরা কি এখন মানুষ নাকি অন্য কিছু, নিজেরা বলাবলি শুরু করল। কিন্তু সুমাইয়া আর এলিজা সেখানে দাঁড়াল না। তারা দৌড়ে চলে গেল সেই করিডোরে। মিক্কাতে 4-5 জন অনুসারী সেখানে দাঁড়িয়ে আছে তাদের আক্রমণ করার জন্য। কিন্তু সুমাইয়ার হাতের এক ইশারায় তারা অদৃশ্য হয়ে গেল, যেন কিছুই ছিল না সেখানে। তারা গোপন দরজা খুলে পেঁচানো সিঁড়ি বেয়ে নিচে নামল। সেই ফাটলটা আরও বড় হয়ে গেছে, আর ফাটল দিয়ে দেখা যাচ্ছে একজোড়া জ্বলন্ত চোখ। এলিজা তলোয়ারটা তুলে ধরল। মিক্কাত ভিতর থেকে চিৎকার করে বলল, এভাবে কত বছর আটকে রাখবে আমাকে? ৫০০ বছর, ১,০০০ বছর, ১০,০০০ বছর? আমি ইবলিসের একজন প্রধান অনুসারী। আমি একদিন না একদিন বের হবই। এই পৃথিবী আমার পায়ের নিচে থাকবে একদিন। মানুষ আমার দাস হবেই হবে।
সুমাইয়া আর এলিজা একসাথে বলে উঠল, সুলতান সামিয়রের রক্ত যতদিন মানুষের শরীরে বইছে ততদিন তুই কিছুই করতে পারবি না মিক্কাত। আল্লাহ মানুষকে রক্ষা করবে তোর থেকে, তোর ইবলিসের হাত থেকে। আমিন। এলিজা তলোয়ারটা দরজায় ঠেকাল। একটা উজ্জ্বল আলো জ্বলে ওঠে, ফাটলটা বন্ধ হয়ে গেল। পৃথিবী রক্ষা পেল এক আসন্ন মহাবিপদ থেকে। সুমাইয়া আর এলিজার জয়ধ্বনি বাজতে লাগল চারিদিকে। সুলতান সাইফ আলদিন সেই গোপন দরজা চিরতরে বন্ধ করার জন্য দেয়াল তুলে করিডোর বন্ধ করে দিলেন। সুমাইয়া আর এলিজার মধ্যে নতুন করে বন্ধুত্ব করে উঠল। তারা এখন সারা পৃথিবীর বীর। যেখানেই অশুভ শক্তির কথা শোনা যায়, দুই বোন ছুটে যায় সেখানে তাদের ঐশ্বরিক শক্তি নিয়ে। কিন্তু মিখ্যাত কি আসলে চিরকাল বন্দী থাকবে? মানুষের মনে এখন ঘুরে বেড়ায় এই প্রশ্ন।